কুমিল্লায় একই পরিবারের তিন সদস্য ৫,০০০ পিস ইয়াবা পাচার করছিল। ২৮ ডিসেম্বর ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আমতলী এলাকায় একটি বাসের তল্লাশি চালিয়ে তাদের গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গ্রেফতারকৃতরা হলেন কক্সবাজারের টেকনাফ উপজেলা লম্বাঘুনা উত্তর হিলা গ্রামের বাসিন্দা পিবুলা তঞ্জঙ্গা, স্ত্রী চুমাছিং তঞ্জঙ্গা ও মেয়ে কালতি তঞ্জঙ্গা। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কুমিল্লার উপপরিচালক চৌধুরী ইমরুল হাসান বলেন, গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আমতলী এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এ সময় গোল্ডেন হাইওয়ে রেস্তোরাঁর সামনে শান্তি পরিবহনের একটি যাত্রীবাহী বাসে তল্লাশি করে ৫,০০০ পিস ইয়াবাসহ তাদেরকে আটক করা হয়। এই ঘটনায় তাদের বিরুদ্ধে কুমিল্লার কোতোয়ালি মডেল থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করা হয়েছে। চৌধুরী ইমরুল হাসান আরও জানান, তারা দীর্ঘদিন ধরে টেকনাফ থেকে ইয়াবা সংগ্রহ করে খাগড়াছড়ি, বান্দরবান হয়ে ঢাকায় ইয়াবা পাচার করে আসছে। Desk report, Metro TV.